ও বলেছে স্টেজের উপরে মাইক আছে, টেলিফোন আছে, মাইক্রোফোন আছে, তোদের সব থাক, আমি শুধু একটি জিনিস কেড়ে নেবো। এ মাইকে স্টেজের উপরে আমরা বসে আছি তো, জি স্টেজের উপরে একটা বেডশিট, একটা চাদর বেছানো আছে তো, যদি বলে তোরা বসে থাক আমি চাদরটা টেনে নেবো, আমরা থাকবো না, সব পড়ে যাবো, পড়ে যাবো তো। বলছে তোদের মসজিদ মাদ্রাসা থাক, আমরা শুধু ওয়াকাফ সম্পত্তিগুলো ছাড়িয়ে নেবো। মসজিদ মাদ্রাসাগুলো কোথায় দাঁড়িয়ে আছে? ওয়াকাফ সম্পত্তিতে। মসজিদে দান করা মানে তো ওয়াকাফ করা। ওয়াকাফ না করলে তো সেই মসজিদে নামাজ হবে না। আমি যদি বলি আমি দান করলাম না আজীবনের মতন, সারা জীবনের মতন এটা মসজিদ আল্লাহর রাস্তায় দান করলাম, এর নাম ওয়াকাফ। আমি যদি না দান করি সেটা মসজিদ হবে না, ওয়াক্তিয়া সেটা মসজিদ হবে না, পাঞ্জাখানা নামাজ ঘর হবে, মসজিদ হবে। দেখো তাহলে ওয়াকাফ ছাড়িয়ে নেওয়া মানে আমাদের মসজিদ ছাড়িয়ে নেওয়া, ওয়াকাফ ছাড়িয়ে নেওয়া মানে আমাদের মাদ্রাসা ছাড়িয়ে নেওয়া। বলছে তোরা বসে থাক না স্টেজের উপরে, মুসলমানরা তোরা ভালো থাকবি, আমরা শুধু স্টেজের চাদরটা টেনে নেবো রে, তোরা চুপচাপ বসে থাক, থাকবি আর বসে সব হুড়মুড় করে উল্টে পড়ে যাবে, হুড়মুড় করে উল্টে পড়ে যাব। সম্মানিত বন্ধুরা, মুসলমানের ঘরে মুসলমানের শরীয়তে আগুন ধরানোর জন্য কিছু বুদ্ধিজীবীকে তৈরি করা হয়েছে। তা ইসলামকে রক্ষা করার জন্য আঠেরোশো ছেষট্টি সালে, আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে যখন ইংরেজরা বুঝলো যে ভারতবর্ষে সিপাহী বিদ্রোহ হয়েছে এই মৌলানা মৌলবীগুলোর জন্য, বললো বেটা মৌলবীগুলোকে ধর। কুড়ি হাজার মৌলবীকে তিন দিনে ফাঁসি দিল। মিরাট থেকে নিয়ে লাহোর পর্যন্ত জিটি রোডের ধারে যত বড় গাছ ছিল প্রত্যেকটা গাছে আলেমদের ফাঁসি দিয়ে তাদের দেহটাকে ঝুলিয়ে রেখে দেওয়া হলো। এক সপ্তাহ পনেরো দিন তাদের জানাজা পড়তে দেওয়া হয়নি, যাতে কোনো মানুষ ভয়ে ইংরেজ সরকারের বিরুদ্ধে কথা বলার সাহস না পায়। দেখ তোদের মৌলবীদের কি দশা করেছি, তাদের বডিতে জানাজা পড়ার লোক নাই, তাদের মাটি দেওয়ার লোক নাই, এক মাস বডিটা ঝুলিয়ে রাখলো। আঠেরোশো সাতান্ন সালের পরে সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলো, মুসলমানরা সব বিক্ষিত হয়ে গেল। দেওবন্দ এবং আশপাশ মিরাট জেলার কিছু মাওলানা সাহেব তারা মাসোয়ারায় বসলো যে ইংরেজের সাথে আর সরাসরি যুদ্ধ নয়, এবারে কৌশলে একটা লড়াই করতে হবে, তারপরে যুদ্ধের প্রস্তুতি হবে। আঠেরোশো ঠিক সাতান্ন সালের নয় বছর পরে আঠেরোশো ছেষট্টি সালে দেওবন্দ নামক টাউনে একটা ছোট্ট মাদ্রাসার ভিত দেয়, যেই মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ। গোটা পৃথিবীর যেখানে ইসলামী মুভমেন্ট আছে, যেখানে টুপি দাড়ি রয়েছে সেখানেই দেওবন্দ রয়েছে। যেখানে দেওবন্দ নাই সেখানে কোরআন থাকলেও টুপি নাই, দাড়ি নাই, নবীর সুন্নাত নাই। কটা হলো বলতে হবে তো আমাকে। আমার সম্মানিত বন্ধুরা, পৃথিবীতে অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, ইউনিভার্সিটি আছে, যেখানে আরবি পড়ানো হয়, কিন্তু যেখানে দেওবন্দি সিলসিলার মাদ্রাসা নাই, দেওবন্দি তরিকার মাদ্রাসা নাই, আমাদের দর্শনে যাবি মাদ্রাসা নাই, সেখানে টুপি দাড়ি আর নাই।
তসবিহ আর নাই। সেখানে স্যুট পরা বুট পরা মৌলবীরা আসছে, এসে লেকচার দিচ্ছে, চলে যাচ্ছে। তারা সিগারেট খেতে খেতে আসছে, কুল্লি করে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে পালিয়ে যাচ্ছে। সিগারেট খেকো মুহাদ্দিস, বিড়িখোর মৌলবী, তারা এসছে ভাষণ দিচ্ছে, চলে যাচ্ছে, পণ্ডিত, কিন্তু আমল নাই তাদের জীবনে। আমার সম্মানিত বন্ধুরা, আমরা মুসলমানরা যতদিন বেঁচে থাকবো আমাদের দেশের যে মাদ্রাসাগুলো আছে বাঁচিয়ে রাখবো তো, বাঁচিয়ে রাখবো। শুধু সাড়া দেবেন, ইনশাআল্লাহ বাঁচিয়ে রাখবো। কোনো আমি আওয়াজ দেবো না আপনাদের কাছে, বাঁচিয়ে রাখবো আমরা মাদ্রাসাকে। আমরা মুসলমানরা যতদিন বেঁচে থাকবো আমাদের ওয়াকাফ সম্পত্তি বেঁচে থাকবে, আমাদের মসজিদ বেঁচে থাকবে, আমাদের মাদ্রাসা বেঁচে থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পূর্ব মেদিনীপুর জেলায় ছাপান্নটা না কটা মাদ্রাসা আছে? চুয়ান্নটা মাদ্রাসা। তার মধ্যে এই আমগাছিয়া, এই আপনাদের এই মাদ্রাসাও একটা। যখন পুরো জেলার কম্পিটিশন হলো রাবেতা মাদ্রাসা পর্ষদের পক্ষ থেকে, যার আন্ডারে প্রায় এক হাজার না এগারোশো মাদ্রাসা আছে, এই জেলার যখন কম্পিটিশন হলো তিনটে বিভাগে এই আমগাছিয়া মাদ্রাসার ছেলেরা ফার্স্ট স্ট্যান্ড করেছে। তিনটে বিভাগ না কটা গো? একটা বিভাগে, একটা বিভাগে এই জেলার ফার্স্ট হয়েছে এই আমগাছিয়া মাদ্রাসার ছাত্ররা। তাহলে পড়াশোনা হয় না হয়নি? হয়। আমরা যতদিন ভালো থাকবো, সুস্থ থাকবো, মাদ্রাসাটাকে মনে রাখবো, আর কিচ্ছু করতে হবে না, শুধু দোয়া করবো, আল্লাহ মাদ্রাসাটাকে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। থাকারই কথা নয়, আপনি ইংলিশ অনার্স করেছেন, তাহলে আপনি কি করে বললেন কোরআনে নাই? বলছে এই তো ইংরেজি কোরআন আমার কাছে একটা রাখা আছে, পাকিস্তানের একটা মেয়ে লিখেছে। আমি বলি ওটা তসলিমার খালা লিখেছে, ওটা তসলিমার মাসি লিখেছে, ও তো ওই রকমই লিখবে, ও কি ভালো কথা লিখবে নাকি? অরিজিনাল কোরআন আরবি, আপনি কি ইংরেজি দেখাচ্ছেন? ওই ইংরেজিতে ব্যাখ্যাকার যিনি লিখেছেন সেটা মন গড়া কথা লিখেছেন। আমি যেটা বলছি যদি বিশ্বাস না হয়, সর্বপ্রথম বাংলা ভাষায় কোরআনের পূর্ণাঙ্গ বঙ্গা অনুবাদ লিখেছেন গিরিশ সেন। কে লিখেছেন? গিরিশ সেন। এটা মুসলমানদের জন্য দুর্ভাগ্য যখন মুসলমান কোরআনের বাংলা লিখেননি। কেন জানেন? ভয় লিখেনি। ভাবলো ওরে বাপরে, কোরআন শরীফ বাংলায় লিখবো, যদি আমার হাতটা প্যারালাইজ হয়ে যায়, বাংলায় আবার লেখা চলে কেন? এক সময় একটা ধারণা সমাজে তৈরি করা হইল, কি জানেন? পুরাণানি রমস্য চরিতানি ভাষায়াং মানবং ক্ষেত্রা রৈরবং নরকং বজ্রেত। বলছে পুরাণকে, রামায়ণকে, মহাভারতকে যদি মানুষের ভাষায়, মানে সংস্কৃত ভাষা ছাড়া, দেব ভাষা ছাড়া অন্য ভাষায় পড়া হয়, রৈরবং নরকং বজ্রেত, রৈরং নামক নরকে যাবে। যেখানে মায়ের সাথে ব্যভিচার করলে যে নরকটা যায়, ওই নরকে যাবে যদি পুরাণকে, রামায়ণকে নিজের মাতৃভাষায় পড়ে। ভয় লাগবে না লাগবে না? হ্যাঁ, বেদ পড়লে চিপ কেটে দেওয়া হতো। কিছু মৌলা মৌলবী মুন্সি তারাও বললো, ওরে বাংলায় কোরআন লিখলে হাত যদি পক্ষাঘাত হয়ে যায়, এ পাপ আমি করবো না খুব।
গিরিশ সেন লিখলেন, লিখেছেন এমন কিছু লিখেছেন যেগুলো আমাদের জন্য সমর্থন যোগ্য নয়। যেমন উনি সিজদার মানে লিখেছেন প্রণিপাত, প্রণিপাত মানে নমস্কার। যে সিজদা আলাদা জিনিস আর নমস্কার আলাদা জিনিস, তাই তো? নমস্কার আলাদা জিনিস আর সিজদা আলাদা জিনিস। কিন্তু উনি লিখেছেন উনার মতো করে লিখেছেন। আরো কিছু আছে যেগুলো আমাদের সঙ্গে খাপ খাপে নেব, কিন্তু সরাসরি কোনো ভুল কথা মিথ্যা কথা উনি লিখেননি। আমি বলি উনার বাংলাটা দেখে নেবেন, উনি এই আয়াতটার কি মানে করেছেন। আমি বলি শুনুন প্রফেসর সাহেব, আপনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের নাম করা ইংরেজি সাহিত্যের অধ্যাপক, আপনি গোটা ইন্ডিয়া ভাষণ দিয়ে বেড়ান, আপনাকে আমি চিনি, আপনার লেখাও আমি পড়েছি, কিন্তু এইটা আপনি ভুল বললেন যে এই আইনটা কোরআনের নয়। হাফেজ সাহেব কোরআনে আছে বললো আছে। আমি বলি মনে করুন ওয়ার্ড বাই ওয়ার্ড, বলছে আমি পারবো না। আমি বলি আমি বলছি ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম, আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমাদের সন্তানদের সম্পর্কে, লিযাকারে বেটা ছেলের জন্য, জাকার মানে বেটা ছেলে, বলছে ওইটা আমি জানি। আমি বলি আউলাদ মানে জানেন? বলছে আউলাদ মানেও জানি, সন্তান সন্ততি। লিজাকারে মানে বলছে বেটা ছেলে। মিসলু হাজ্জিল উনসাইয়াইনে, আমি বলি মিসলুন মানে মত, হাজ্জুন মানে ভাগ, উনসাইয়াইনে মানে দুজন মেয়ে মানুষের দুই ভাগ, দুই মেয়ে মানুষের সমান ভাগ। আমি বলি প্রফেসর সাহেব এই আইনটা আল্লাহর আইন, প্লিজ টেক the microphone, আপনি মাইকটা ধরুন আর বলুন আয় আল্লাহ আইনটা করেছেন, ঠিক করেছেন না ভুল করেছেন। খবরদার মৌলবীদের মাথায় বেল ভাঙবেন না, মৌলবীরা এই আইন করেনি, এই আইন স্বয়ং আল্লাহ করেছেন। যদি প্রশ্ন থাকে তো বলুন আইনটা ভুল, আল্লাহ ভুল করেছেন। মাইকটা নেন। কাঁপছে প্রফেসর সাহেব থরথর করে। মাইকে যদি বলে আল্লাহ ভুল করেছে, সমান সমান না দিয়ে ওর পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজিয়ে দিবে। তুমি কত বড় প্রফেসর হও না, বলতে পারবে যে আল্লাহ ভুল করেছে? আবার প্রফেসর সাহেব হাসরের মাঠে কিয়ামতের মাঠে যখন আল্লাহর সঙ্গে দেখা হবে, তুমি আল্লাহকে জিজ্ঞেস করে নেবে, আল্লাহ তুমি মেয়েদের কেন অর্ধেক সম্পত্তি দিয়েছো আর বেটাদের কেন ডবল ভাগ দিয়েছো? তুমি আল্লাহকে জিজ্ঞেস করবে। মৌলবীদের আর ঘাঁটিও না, আমাদের মাথায় বেল ভেঙো না, এ ফতোয়া আমরা দিইনি যে আমরা জবাব দেবো। বলি তোমার বুঝে আসেনি, তোমার বেটা, তোমার দাদু, তোমার পোতা তারা বুঝে আসবে। আল্লাহ কেন বলেছিল? আমি বলি আপনার বোনের কোথায় বিয়ে দিয়েছেন? বলছে বেনারসে একটা বোনের বিয়ে দিয়েছি। আমি বলি আপনার বাবা যখন মারা যাচ্ছিল আপনার বোন পাশে বসেছিল? বলছে না, মৃত্যু ছ ঘন্টা পরে এসেছিল। আমি বলি আপনার বাবাকে কে সেবা যত্ন করেছিল? বলে আমি আর আমার বউ। বলে কত মাস? বলে ছ মাস বিছানায় পড়েছিল। বলে আপনার বোন? বলছে ছ মাসে দুবার দেখা করতে এলো, আর মৃত্যুর ছ ঘন্টা পরে প্লেনে করে এসে বললো বাবা আমি হাজির হয়েছি। বাবা তখন মরে গেছে। ওটা বুঝতে পারছো না? তোমার দিদি বিয়ে করে বেনারস চলে যাবে, সম্পত্তির ভাগ নিয়ে নেবে, আর তোমার বুড়ো বাপের আর তোমার বুড়ো মায়ের পেচ্ছাপ পায়খানা তোমাকে আর তোমার বউকে ধুতে হবে। এই জন্য আল্লাহ ভাগ একটু বেশি দিচ্ছে।
আর কিচ্ছু বলেনি। আমি বলি যান বিশ্রাম করবে যান। সারা রাত আর তার বিশ্রাম হয়নি, বুঝলেন। সে চলে যাওয়ার পরে আমি বললাম তোমাদেরকে বলিহারি, তোমাদেরকে নমস্কার করি, আর কি বলবো, তোমাদেরকে ধন্যবাদ জানাবো না ধিক্কার জানাবো। কলকাতায় প্রফেসর হোসেনুর রহমানকে জিজ্ঞেস করলো, কোরআনে শুয়োর খাওয়া হারাম হয়েছে কেন আর খাসি খাওয়া হালাল হয়েছে কেন? অথচ পুষ্টি বিজ্ঞানীরা বলছে শুয়োরে যা পুষ্টি আছে খাসিতেও তাই পুষ্টি আছে, তাহলে শুয়োর কেন হারাম হলো আর খাসি কেন হালাল হলো? এই প্রশ্নটা অধ্যাপক